15 বছর যে ফ্যাসিজম করেছে, জুলাই যে ধরনের গণহত্যা সংঘটিত হয়েছে, তারপরে আওয়ামী লীগের রাজনীতি করার আসলে অধিকার নাই।
আওয়ামী লীগের বাংলাদেশে রাজনীতি করার আর কোনো অধিকার আছে কি নেই?
আমি যদি বেঁচে না ফিরি তবে কষ্ট না পেয়ে গর্বিত হয়েও। জীবনের প্রতিটি ভুলের জন্য ক্ষমা চাই। আনাস।
রক্তক্ষয়ী এক গণ অভ্যুত্থানে যাদের পতন হলো, আগামী নির্বাচনে তাদের ভোটের মাঠে আসা কতখানি সম্ভব?
থাকার জন্য যা কিছু দরকার সেটাই তারা করেছে।
আদৌ দেশের মানুষ আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দেবে কিনা, এমন হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে দেশের রাজনৈতিক অঙ্গনে। অন্যদিকে দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপিও চাইছে দ্রুত জাতীয় নির্বাচন হোক। এত সব রাজনৈতিক মারপ্যাচে নতুন করে চাপে অন্তর্বর্তীকালীন সরকার। নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে বারবার তৈরি হচ্ছে ধোঁয়াশা। একদিকে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সংগঠনটির বিচার এখনও ট্রাইব্যুনালে প্রক্রিয়াধীন। পাশাপাশি ৫ আগস্টের পর থেকে তাদের রাজনৈতিক অধিকার নিষিদ্ধের দাবি করে আসছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ রাজনৈতিক নানা দল।
তবে ব্যক্তিগত জায়গা থেকে আমি বা ছাত্রদের পক্ষ থেকে ছাত্ররাও বলেছে যে আমরা মনে করি যে আওয়ামী লীগ 15 বছর যে ফ্যাসিজম করেছে, জুলাই যে ধরনের গণহত্যা সংঘটিত হয়েছে, তারপরে আওয়ামী লীগের রাজনীতি করার আসলে অধিকার নাই। আওয়ামী লীগ নামে, আওয়ামী লীগ ব্যানারে আসলে রাজনীতি করার সুযোগ বাংলাদেশে থাকা উচিত না।
এত সব ত্রিমুখী মতামতের উপর যেন আগুনে ঘি ঢালল ইইউ। শুধুমাত্র সব দলের অংশগ্রহণে গ্রহণযোগ্য নির্বাচন হলেই পাশে পাওয়া যাবে ইউরোপীয় ইউনিয়নের বড় দেশগুলোকে, এমন মতামত দিয়েছে তারা। শুধু তাই নয়, পরবর্তীতে নির্বাচিত সরকারকেও সব ধরনের সহযোগিতা করার আশ্বাস দিয়েছে এই দেশের নেতারা।
But we hear from many people that they are strongly interested in having credible elections in some time to come.
শুধুমাত্র ইইউ নয়, বাংলাদেশে একটি দ্রুত জবাবদিহিমূলক ব্যবস্থা প্রতিষ্ঠার তাগিদ দিয়েছে পুরো পশ্চিমারা। তারা মনে করেন, জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা না হলে তার সাথে কাজ করা পশ্চিমাদের পক্ষে অসম্ভব। আর এজন্য বাংলাদেশে একটি দ্রুত জাতীয় সংসদ নির্বাচনে বারবার তাগাদা দিচ্ছে তারা। বিশ্ব রাজনীতির মোড়ল মার্কিন যুক্তরাষ্ট্র কড়া নজর রাখছে বাংলাদেশের উপর। পিছিয়ে নেই যুক্তরাষ্ট্রের কৌশলগত সামরিক মিত্র ভারত। দেশটির সেনাপ্রধানের বক্তব্যে উঠে এসেছে বাংলাদেশের নির্বাচনে ভারতের মাথা ব্যথাও প্রবল। ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী তার বক্তব্যে বলেছেন, দুই দেশের পারস্পরিক সার্বিক সম্পর্ক তখনই স্বাভাবিক হবে যখন সে দেশে নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে।
And any kind of animosity.
Is not in each.
EU কিংবা মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত কিংবা জাতিসংঘ, সবার চোখ এখন বাংলাদেশের দিকে। ভৌগোলিকভাবে বাংলাদেশের অবস্থান সবার জন্যই সমান গুরুত্বপূর্ণ, হোক সেটা সামরিক দিক কিংবা প্রভাব বিস্তার করে নিজেদের স্বার্থ আদায়ের দিক। আওয়ামী লীগের শাসনামলে যে ভারত জনগণের দাবিতে একেবারেই নিশ্চুপ ছিল, সে ভারত এখন চাইছে দেশে অংশগ্রহণমূলক নির্বাচন হোক। অন্যদিকে বিশ্ব রাজনীতিতে বর্তমানে আমেরিকা যদি এই অঞ্চলে প্রভাব দেখাতে চায়, সেক্ষেত্রে ভারতকে তার পাশে রাখবেই। দেশের রাজনীতিতে এই টালমাটাল অবস্থায় এখন দেখার বিষয় ডক্টর ইউনূস কতটা বিচক্ষণতার পরিচয় দেন। দেশের গণতন্ত্রে এক ঐতিহাসিক দৃষ্টান্ত স্থাপন হবে কিনা তা জানতে এখন শুধু সময়ের অপেক্ষা। Hello Bangla news desk.